আজকে থেকে আমরা সাধারণ গণিতের তোমার হলো 3 নম্বর চ্যাপ্টার আছে না, 3 নম্বর চ্যাপ্টার থেকে শুরু করবো, ঠিক আছে? আচ্ছা, 3 নম্বর চ্যাপ্টারে কি আছে? তোমার হলো আমাদের যত প্রকার সূত্র আছে বীজগণিত আর কি, বীজগণিতের রাশি যত প্রকার কিছু আছে সব কিছু আমরা শিখবো, তাই না? বীজগণিতের রাশি সর্বপ্রথম কি আছে ভাই? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে, তারপরে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আছে, ওখান থেকে আমরা অনুসিদ্ধান্ত বাইর করবো, তারপর উৎপাদকে বিশ্লেষণ করবো। আচ্ছা, সেটা দেখবো, ঠিক আছে, সামনের দিকে। আচ্ছা, সর্বপ্রথম আমাদের আছে কি A plus B whole square, A minus B whole square, এটা কীভাবে আসে চলো দেখি। আচ্ছা দেখো, সর্বপ্রথম তোমার হলো, আরে খুলে নাই, দেখো A plus B whole square সূত্র, A plus B whole square সূত্র, এটা সমান সমান আমরা কি জানি? এ স্কোয়ার প্লাস, এখনো জানো না, তোমাদেরকে জানাবো, 2ab plus B square. আচ্ছা, এটা কীভাবে আসে বলতে পারবা? আচ্ছা, পারবো না। আচ্ছা চলো দেখি কীভাবে আসে, এটা তো সবাই মুখস্থ করে, আমরা বাইরে করে দেখাই, ঠিক আছে? চলো। আচ্ছা দেখো তো, ছোটোবেলায় পড়ছো না ভাইয়া, A cross A is equal to কি? এ স্কোয়ার হয়, তাই না? ঠিক আছে। আচ্ছা, A cross A is equal to A square হয়, যদি বি হয়ে থাকতো এখানে, তাহলে বি ক্রস বি সমান সমান আমরা কি জানি বলতো? B square. তাই সেমভাবে আমার কি দরকার? A plus B whole square দরকার। তাহলে আমরা কয়টা গুণ করবো? A plus B, A plus B আমরা দুইটা গুণ করলে কি হয়ে যাচ্ছে বলতো? A plus B whole square চলে আসতেছে না? তাহলে আমরা দেখো সিমিলারলি এখানে কি করতে পারি, A plus B into A plus B। এই যে দেখো, দুটো সেম জিনিস যখন গুণ করে দিবা, দুটো সেম জিনিস গুণ করে দিলে কি হবে বলতো ভাইয়া? দুটো সেম জিনিস গুণ করে দিলে সেটা চলে আসবে হোল স্কোয়ার। তাহলে A plus B whole square, বুঝছো? সেটা কি চলে আসবে? Whole square. আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমরা দেখলাম। আমার ইয়েটা কই? আচ্ছা দেখো, এটা চলে আসবে। তাহলে আমরা কি করি এখন, দেখো গুণ করে দিই সিম্পলি। আমরা কি করতে হবে, আমরা এটা নিয়ে আসবো, ঠিক আছে? এটা পরে আন। চলো, তোমার হলো A plus B into A plus B, বুঝছো? A plus B into A plus B। তাহলে কী করবা, এই সিম্পলি কি করো, এ দিয়ে এ গুণ করবা, আবার এ দিয়ে এই বি গুণ করবা। প্রথমে আমরা গুণ করতে শিখছি, তাই না? শিখছি না? এ দিয়ে এ গুণ করবা, আবার এ দিয়ে বি গুণ করবা, তারপরে আবার কী করবা, এই যে বি আছে, বি দিয়ে এক গুণ করবা, তারপর আবার বি দিয়ে বি গুণ করবা, বুঝতে পারছো? করো, চলো। তাহলে এ দিয়ে এক গুণ করলে কি আসে ভাই বলো তো? এ ইন্টু এ মানে এ স্কোয়ার প্লাস এ দিয়ে বি গুণ করলে এ বি, ঠিক আছে? কি আসে? এ বি প্লাস আবার বি দিয়ে এক গুণ করলে কি আসে? এ বি, তাই না? এ বি প্লাস আবার বি দিয়ে বি গুণ করলে কি আসে বলতো ভাইয়া? বি স্কোয়ার আসে। কি আসে? বি স্কোয়ার আসে। চলো ঠিক আছে, তাহলে এটা আমার কি চলে আসে? বি স্কোয়ার, বুঝছো? একবারে এই জিনিস। তাহলে দেখো এই যে এ বি আর এ বি দুটো একই জিনিস না ভাইয়া? তাহলে আমরা কি করতে পারি, দুটো জিনিস একই জিনিস গুণ যোগ করলে কি হবে? টু এ হবে না? দেখো এ প্লাস এ সমান সমান কি আসে বলতো? টু এ, তাই না? সেমভাবে এখানে কি আছে? A B, A B plus A B সমান সমান আমরা কি লিখতে পারি? টু এ বি, বুঝতে পারছো? বুঝছো? দেখো তাহলে আমরা কি করতে পারি এখানে A square plus 2 A B plus B square, তাই না? তাই না? তাহলে এটা কার সূত্র পেলাম আমরা? এ প্লাস বি, এটা কি করছি? ডাবল বার গুণ করে স্কোয়ার বার করছি, A plus B whole square সূত্র আমরা বাইর করছি, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে। তারপরে দেখো A plus B whole square গেল। এবার আসে A minus B whole square, সেমভাবে A minus B whole square দরকার, তাই না? আমার কি দরকার? A minus B whole square. তাহলে এটা দেখো আমরা কি করতে পারি, মুছে দিলাম, ঠিক আছে, মুছে দেই। A minus B, A minus B whole square দরকার। এবার কি করবা? আগের বার কি করছিলা? এ প্লাস বি হোল স্কয়ারের ক্ষেত্রে A plus B, A plus B দুইবার গুণ করছিলা। এবার কি আছে? A minus B, A minus B আছে। তাহলে A minus B, A minus B কী করবা? দুইবার গুণ করবা, সিম্পল, ঠিক আছে? চলো তাহলে করি, এ মাইনাস বি ইন্টু তোমার হলো এ মাইনাস বি, গুণ করছো, করো, ঠিক আছে? তাহলে এ দিয়ে প্রথমে কি এর পুরোটা গুণ করবা আর বি দিয়ে পুরোটা গুণ করবা। তাহলে চলো এ দিয়ে গুণ করো, এ দিয়ে গুণ করলে কি আসে ভাই বলতো? এ স্কোয়ার, কি আসে? এ স্কোয়ার, এ স্কোয়ার। তারপরে দেখো এই যে এর সামনে কি আছে? প্লাস আছে, সামনে মাইনাস আছে, তার প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস, বুঝছো? মাইনাস এ বি, ঠিক আছে? কি আসে? মাইনাস এ বি। তারপরে দেখো এই যে মাইনাস এ দিয়ে আমার কাজ শেষ, এ দিয়ে আমি গুণ করে ফেলছি। এবার আসো বি দিয়ে গুণ করো, বি দিয়ে যদি এক গুণ করো কি আসে? মাইনাস এ বি, তাই না? আবার দেখো বি দিয়ে বি গুণ করলে আসে বি স্কোয়ার, কিন্তু দেখো চিহ্ন কী হবে বলতো? এই যে মাইনাস সামনে, এটা সামনে মাইনাস, আমরা কি জানি বলতো? প্লাস প্লাসে প্লাসে তোমার হলো প্লাস আসে, কি আসে ভাইয়া? প্লাস আসে। প্লাস মাইনাসে কি আসে বলতো? প্লাস মাইনাসে কি আসে? মাইনাস আসে। তোমার মাইনাস প্লাসে কি আসে বলতো? মাইনাস আসে। যদি প্লাস মাইনাস মাইনাস হয়, মাইনাসে মাইনাসে আমরা জানি প্লাস আসে, বুঝতে পারছো? তাহলে এখানে কি আছে? মাইনাস আর মাইনাস আসলে তোমার কি চলে আসবে? সেটা প্লাস চলে আসবে, বুঝছো? ঠিক আছে। তাহলে দেখো এই যে সেম ভাবে দেখো তো এখানে কি আসে? Minus A B minus A B. আমরা কি দেখছিলাম ছোটোবেলায়? মাইনাস এ মাইনাস এ, কি দেখো তো সেম জিনিস না? যদি সেম জিনিস বিয়োগ করলে কি আসবে বলো? এই যে দেখো মাইনাস টু আসবে, তাই না? যদি এখানে তোমার যদি এর বদলে কি আছে বলতো? আমাদের এ বি আছে, minus A B minus A B, তাহলে তো তোমার কি চলে আসবে বলতো? মাইনাস টু এ বি, বুঝছো? বুঝছো? ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা এখানে কি চলে আসবে বলতো? A square minus two A B plus B square, বুঝছো? ঠিক আছে। তাহলে এটা কার সূত্র পেলাম আমরা? এই যে এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র পেলাম, A minus B whole square সূত্র পেয়েছি, বুঝছো? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দুটো সূত্র পাইলাম, কি কি সূত্র পাইলাম দেখো তো। তাহলে আমরা দুটো সূত্র সুন্দর মতো যদি লিখি তাহলে আমাদের এই সূত্র দিয়ে ম্যাথ করতে হবে, বুঝছো? কি করতে হবে? ম্যাথ করতে হবে, আমাদের অনুশীলনী করতে হবে। আচ্ছা দেখো যখন অনুশীলনী করবা তাহলে কয়টা সূত্র পাইলাম বলতো? A plus B whole square, এটা সমান কি পাইলাম? A square plus two A B plus B square, বুঝছো? আরেকটা কি পাইলাম? A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. দেখছো, প্লাস থাকলে সব প্লাস, মাইনাস থাকলে মাইনাস টু এ বি সূত্র, বুঝতে পারছো? এই দুটো সূত্র যদি পারো, এটাকে আমরা দিলাম 1 নম্বর সূত্র, কয় নম্বর দিলাম? 1 নম্বর, এটাকে দিলাম আমরা 2 নম্বর সূত্র। এই দুটো পারলেই মনে করো এই অধ্যায়ে যত সূত্র সব বের করতে পারবে, ঠিক আছে? এটা হলো ফান্ডামেন্টাল সূত্র। এই অধ্যায়ে এই দুটো সূত্র তোমার কি করতে হবে? মাথায় রাখতে হবে। এবং কীভাবে বের করে দিলাম সেটা দেখাইছি না ভাইয়া, পারবে না, এবার পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে দেখো এটা আমাদের শেষ। এখন এখান থেকে আমরা কী বার করবো? এখান থেকে নতুন সূত্র বাইর করবো। যখনই তুমি একটা জিনিস থেকে আরেকটা সূত্র বাইর করবা সেটাকে কী বলবে আমরা সাধারণত অনুসিদ্ধান্ত বলি, ঠিক আছে? তাহলে অনুসিদ্ধান্ত মানে কি? একটা মৌলিক সূত্র থেকে নতুন আরো সূত্র বাইর করা, ঠিক আছে? চলো আমরা দেখি। দেখো অনুসিদ্ধান্ত তাহলে কীভাবে করতে পারি। দেখো তো এই যে প্রথম যে সূত্রটি ছিল, প্রথমে এটা আমার মিশিয়ে দিই। আচ্ছা দেখো তো ভাইয়া, এই যে সেম জিনিস আছে না, তাহলে আমি যে এই টু এ বিটাকে এই পাশে নিয়েছি, তাহলে এখানে একটা আরেকটা সূত্র বাইর করবো, দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমাদের কী বার করতে হবে? A square plus B square সূত্র। তাহলে দেখো তো এই প্লাস টু বি এই পাশে আসলে কী হয়ে যাবে বলতো? মাইনাস টু হয়ে যাবে না? তা দেখো এই পাশে কী ছিল? এ তোমার হলো A plus B whole square, এই যে প্লাস টু বি এই পাশে নিয়ে এসো, এই পাশে নিয়ে এসো, তাহলে কী হয়ে যাবে বলো তো? Minus two B, minus two B, আর এই পাশে কী পড়ে থাকলো? A square plus B square পড়ে থাকলো, তাই না? দেখো তো মাইনাস টু প্লাস টু বি এই পাশে নিয়ে এসেছি, কোনো প্লাস নিয়ে আসলে কি এই পাশে নিয়ে আসলে কি হয়? মাইনাস হয়, তাই না? এই পাশে প্লাস থাকলে এই পাশে যখন নিয়ে আসবো সেটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এই পাশে মাইনাস আছে, ওই পাশে নিয়ে গেলে সেটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এই পাশে গুণ আকারে থাকলে ওই পাশে নিয়ে গেলে কি হয়? ভাগ হয়ে যায়। আসলে কি ওই পাশে নিয়ে যায় আমরা? না। এটা কীভাবে করি দেখো, মনে করো এই পাশে আছে কি এ, আর তোমার হলো এ আছে, আর এই পাশে মনে করো বি প্লাস সি আছে, তাই না? এখন এই বিটাকে আমাকে এই পাশে নিয়ে আসতে হবে। তাহলে কি করি আমরা সাধারণত এই চেঞ্জ করে দিই, তাই না? কিন্তু কীভাবে চেঞ্জ করি দেখো, আমার দরকার কি এখান থেকে বিটা বাদ দেওয়া আর এখানে বি আনা। তাহলে কি করতে পারি দেখো তো, বি বাদ দিই কীভাবে দেখো তো, এ এই যে মাইনাস বি করে দিলাম, এই পাশে কী করলাম বি মাইনাস বি করে দিলাম প্লাস সি, তাই না? দেখো তো মাইনাস বি করে দিতে পারি না, দেখো তো এই পাশে তো বাদ দিতে হবে, এই পাশ থেকে বাদ দেবে। তখন বাদ দিলে কি হচ্ছে বলো তো, এই পাশে থাকলো A minus B is equal to এই যে বি এটা কি চলে গেলো, এটা জিরো হয়ে গেলো, জিরো প্লাস সি, তাই না ভাইয়া? তাহলে A minus B is equal to C, এর কনসেপ্টটা ক্লিয়ার রাখবা, ঠিক আছে? আমরা কি বলি, এটা না বলে এভাবে যোগ বিয়োগ না করে ডাইরেক্ট আমরা কি করে দেয় এই বিটাকে এই পাশে নিয়ে আসি। একই কথাই কীভাবে মনে রাখবা, এই দেখো এ বি এই পাশে প্লাস আছে না, প্লাস আছে না কিছু নাই মানে কি প্লাস আছে, এই প্লাস বি এই পাশে আসলে কি হয়ে যাবে বলো তো, মাইনাস বি হয়ে যাবে। দেখো এ মাইনাস বি, সিম্পল, বুঝছো? তো ধারণা দরকার, বুঝতে পারছো? ঠিক আছে। আচ্ছা আচ্ছা দেখো তারপরে কি এসে এই আমরা পেয়ে গেছি A plus B square plus B square, ঠিক আছে? কি পেয়েছি? A square plus B square. এই যেটা কি 3 নম্বর সূত্র, দাও 3 নম্বর সূত্র। আচ্ছা এটা কি প্লাসের থেকে বের করলাম, এবার কি করবো, মাইনাসের একটা ছিল না, মাইনাসেরটা কি ছিল দেখো তো, A minus B whole square is equal to A square minus 2ab plus B square ছিল না, এটা কত নম্বর সূত্র ছিল বলো, 2 নম্বর সূত্র ছিল না? আচ্ছা 2 নম্বর এবার মাইনাস টু বিটা এই পাশে নিয়ে আসবো, তখন কী হবে ভাই বললাম আমি, মাইনাস থাকলে এই পাশে আসলে কী হবে বলো তো, প্লাস হয়ে যাবে, আর প্লাস থাকলে এই পাশে গেলে তোমার কী হয়ে যাবে বলো তো, মাইনাস হয়ে যায়, ঠিক আছে? তাহলে এই যে মাইনাস টু বিটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে কী হয়ে যাবে বলো তো, এই পাশে তো তোমার ছিল হলো A minus B whole square, এই মাইনাস টু বি এই পাশে আসলে প্লাস 2ab, আর এই পাশে কী পড়ে থাকলো বলো তো, এ স্কোয়ার আর বি স্কোয়ার পড়ে থাকলো না, এই দেখো A square plus B square, বুঝছো? এই দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র।
এই দেখছো, এটা কয় নম্বর সূত্র দিলাম? 4 নম্বর সূত্র, বুঝতে পারছো? দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র দেখছো, দুটো সূত্র, ঠিক আছে? 3 নম্বর 4 নম্বর কীভাবে বের করলাম আমরা? ওই যে প্রথম যে আমাদের ফান্ডামেন্টাল দুটো সূত্র ছিল, A plus B whole square, A plus B whole square R A minus B whole square, এই দুটো ফান্ডামেন্টাল সূত্র থেকে আমরা বাইর করছি, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে কী বাইর করলাম? A plus B whole square minus 2 A B, A minus B whole square plus 2 A B, ঠিক আছে? মাথায় থাকবে চারটা সূত্র, দেখছো? 1 নম্বর সূত্র হলো এটা, A square plus A plus B whole square is equal to কী বলতো ভাইয়া? A square plus 2 A B plus B square. R A minus B whole square is equal to তোমার কী আসতেছে বলো তো? A minus B whole square সমান সমান, সরি, এটা তো A minus B whole square সমান সমান A square minus 2 B plus B square. এখান থেকে আমরা কি অনুসিদ্ধান্ত বের করলাম? এটা একটা অনুসিদ্ধান্ত, এটা একটা অনুসিদ্ধান্ত, তাই না? বুঝছো? আর এই চারটা আমাদের সূত্র, মেইন ফান্ডামেন্টাল সূত্র, বুঝছো? পারবা? পারবা রে? খুব সহজ না? খুব সহজ না? ঠিক আছে, চলো সামনের দিকে আগে। আচ্ছা, আমরা তো চারটা সূত্র দেখলাম, তাই না? চারটা সূত্র, দুইটা তোমার মেইন সূত্র, মেইন সূত্র থেকে দুইটা অনুসিদ্ধান্ত দেখলাম, ঠিক আছে? তাহলে আজকে দেখো আরও তোমার হলো সব আজকে এই অধ্যায়ে মনে করো 3.1-এ যতগুলো সূত্র লাগবে সবগুলোর কী করবো, নাড়ি ভুড়ি উৎখাত করবো। চলো যাই দেখি কী করা যায়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আমরা দেখলাম, আমরা কী দেখছিলাম ভাই বলতো? A plus B whole square is equal to A square plus 2 A B plus B square, তাই না? এটা দেখছিলাম। তারপর আরও চারটা সূত্র দেখছিলাম, ঠিক আছে? কারণ এটা না দেখে আমরা কী করবো, একটা নতুন অনুসিদ্ধান্ত দেখব। অনুসিদ্ধান্তটা কি দেখো, A plus B whole square দিয়ে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ডিফাইন করবো, বুঝছো? আচ্ছা দেখো, এটার সাথে এখন কী করা লাগবে, এটা কি সমান সমান লিখতে পারবো আমরা? দেখো তো এ প্লাস বি আর এ মাইনাস বি কখনো সমান হয় না, হবে না তো। তাহলে কী করতে হবে? অবশ্যই দেখো আমার এখানে কি আছে বলো তো, যদি আমরা ভাঙাই দিই দেখো তো কী করা যায়, square minus 2 A B plus B square. দেখো তো কি 2 এ বি, কিন্তু আমার লাগতো কীভাবে বলো তো, আমার কি লাগতো তোমার এ প্লাস বি হোল স্কোয়ারের জন্য কি দরকার বলো তো, এই দেখো A square plus 2 A B plus B square, তাই না? এটা দরকার, 2 প্লাস 2 বি দরকার, কিন্তু এখানে আসে কি বলতো মাইনাস 2 বি, কিন্তু মাইনাস 2 বি, তাহলে মাইনাস 2 বি তো হবে না, তাহলে আমার প্লাস 2 বি নিয়ে আসতে হবে। তাহলে মাইনাস 2 বির সাথে কত যোগ করলে প্লাস 2 বি আসবে দেখো তো, আসে কিনা দেখো তো, এই প্লাস 2 বি তোমার যদি আমরা যদি প্লাস 4 এ বি করে দেয়, প্লাস 4 এ বি, এই 4 এ বি থেকে যদি মাইনাস 2 এ বি বাদ দেয়, দেখো তো মাইনাস 2 এ বি বাদ দেয়, তাহলে কি চলে আসবে বলো তো, এই যে প্লাস 2 এ বি চলে আসে না, কি চলে আসে, প্লাস 2 এ বি চলে আসে। তাহলে আমাদের কত যোগ করতে হচ্ছে বলো তো, 4 এ বি যোগ করতে হচ্ছে। তাহলে আমি কী পাবো বলো তো, A minus B whole square, এটার সাথে যদি আমি প্লাস 4 এ বি করে দেই, দেখো তো 4 এ বি, যে প্লাস 4 এ বি করে দিলাম, ঠিক আছে? প্লাস 4 এ বি করে দিলে কি আসছে ভাই বলো তো, এই যে প্লাস 4 এ বি আর মাইনাস 2 এ বি মিলে কাটাকাটি চলে মনে করো বাদ চলে যাবে না, দেখো তো 4 এ বি থেকে কি মাইনাস 2 এ বি বাদ চলে যাবে না, বাদ চলে গেলে কি থাকে দেখো তো, এই স্কোয়ার তোমার হলো প্লাস Two a b plus b square, বুঝছো? এই দেখো, ফোর এ বি থেকে টু এ বি বাদ দাও, তাহলে কত আসে? টু এ বি না? টু এ বি আসে। তাহলে এটা কি চলে আসলো বলতো? A square plus two b plus b square। তাহলে আমি কি পেয়ে গেলাম? A plus b whole square পাইছি না? দেখো তো, এটা এটা এখন সমান হয়েছে না, তাই না? তাহলে আমরা কি করতে পারি? এই যে a minus b whole square plus four b করতে পারি, তাই না? বুঝছো? তাহলে এটাই আমাদের সূত্র, ঠিক আছে? এগুলো লাগবে না, এগুলা লাগবে না, এগুলো তোমার বোঝানোর জন্য আমি দিছি, ঠিক আছে? কি দিছি? তোমার বোঝানোর জন্য দিছি। দেখো, তাহলে আমরা কি করতে পারি? দেখো তো, A plus B whole square থেকে A minus B whole square যাওয়ার সূত্র কি? তার সাথে কি যোগ করতে হবে? ফোর এ বি যোগ করতে হবে। সেমভাবে যদি আমি এ মাইনাস বি করি, a minus b whole square করি, তাহলে আমার কি করতে হবে দেখো তো? A plus b whole square, দেখো প্লাস থেকে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, বুঝছো? এই দেখো, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, আর ভিতরে প্লাস থাকলে তোমার কি বলছি? বাইরে মাইনাস হবে, মনে রাখার বুদ্ধি, বুঝছো? এই দেখো, ভিতরে প্লাস বাইরে মাইনাস, ভিতরে মাইনাস বাইরে প্লাস, বুঝছো? এই যে মাইনাস ফোর এ, দেখছো? এই যে অনুসিদ্ধান্ত, এটা আমার 5 দাও, বা আমাদের হচ্ছে 5 নম্বর সূত্র, এটা আমাদের কত নম্বর সূত্র দাও? 6 নম্বর সূত্র, ঠিক আছে? 6 নম্বর সূত্র, বুঝছো? এই দেখো, আমরা 6টা সূত্র কিন্তু শিখে ফেলছি, ঠিক আছে? তাহলে কোন 6টা সূত্র একবার করে দেখি, রিভাইজ দিই, চলো রিভাইজ দিই। আর বারবার করে রিভাইজ দিচ্ছি কারণ কি, তাহলে তোমার মনে থাকে, বুঝছো? কেন কখনো যেন না বলো, ঠিক আছে? তাহলে আমরা সর্বপ্রথম কী করছিলাম ভাই বলো তো? এই যে A plus B whole square লিখছিলাম, ঠিক আছে? এটা সমান সমান কী বলতো? A square plus two a b plus b square, এটা কি আমাদের 1 নম্বর ছিল, তাই না? এটা 1 নম্বর। তারপরে A minus B whole square is equal to A square minus two a b plus b square, তাই না? তারপরে তোমার কি আছে ভাই বলো তো? আমরা এটা থেকে আবার অনুসিদ্ধান্ত, এই যে প্লাস টু বি এই পাশে নিয়ে আসলাম, তাই না? প্লাস টু বি এই পাশে নিয়ে এসে কি থাকবে বলতো? স্কোয়ার প্লাস বি স্কোয়ার পরে থাকতো না এই পাশে? এই পাশে স্কোয়ার প্লাস বি স্কোয়ার পরে থাকতো, এই পাশে স্কোয়ার প্লাস বি স্কোয়ার পরে থাকতো। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার কটা সূত্র? দুইটা সূত্র, A square plus B square, এই যে একটা সূত্র, A square plus B square দুটো সূত্র, তাই না? তাহলে দেখো, এই যে প্লাস টু বি এই পাশে নিয়ে আসো, তাহলে কি চলে আসে? A plus b whole square তো ছিলই, মাইনাস টু বি হয়ে যাবে না বলো তো ভাইয়া? এই যে প্লাস টু বি এই পাশে আসলে মাইনাস টু বি, আবার এই মাইনাস টু বি এই পাশে আসলে plus two b, A minus b whole square তো ছিল, তাই না? তারপরে কি চলে আসবে? এই যে প্লাস টু এ, বুঝছো? ভিতরে মাইনাস বাইরে প্লাস, ভিতরে প্লাস বাইরে মাইনাস, বুঝতে পারছো? এই যে আমাদের এটা হলো 2 নম্বর সূত্র, এটা আমাদের 3 নম্বর সূত্র, এটা আমাদের 4 নম্বর সূত্র। আর এখন একটু কি দেখলাম, আরও দুটো অনুসিদ্ধান্ত দেখলাম। কেউ কোন দুটো অনুসিদ্ধান্ত এখান থেকে দেখলাম, মানে একটা স্কোয়ার থেকে আরেকটা স্কোয়ারে যাওয়ার সূত্র, তাই না? A plus b whole square is equal to a minus b whole square, তোমার মাইনাস থাকলে ভিতরে বাইরে হবে প্লাস ফোর এ বি, বুঝতে পারছো? আর এটা কি দেখলাম, মাইনাস থেকে প্লাসে যাওয়ার সূত্র, A minus b whole square is equal to a plus b whole square, এই যে প্লাস থাকলে মাইনাস ফোর এ, বুঝতে পারছো? ঝামেলা হবে না। এই যে আমাদের ছয়টা সূত্র শেষ।
দেখছো ছয়টা সূত্র পারবো না? এটা 5 নম্বরটা, 5, এটা 6। পারবো না বলো তো ছয়টা সূত্র? অবশ্যই পারা উচিত, বুঝতে পারছো? পারবো, ঠিক আছে। দেখো আমাদের ছয়টা সূত্র শেষ। তাহলে এখন আমরা কি করতে পারি? ম্যাথ করতে পারি। ম্যাথ করার আগে আরও দুই তিনটা সূত্র দরকার, বুঝছো? আর দুই তিনটা সূত্র দরকার তোমার হলো square plus two square plus B square, A B এর সূত্র দরকার, A minus B whole square, A square minus B square সূত্র দরকার, ঠিক আছে? চলো আমরা ওটা বাইর করি, ঠিক আছে? এটা পারবো তো, তাই না? অবশ্যই পারবো। চলো সামনে আগে। আচ্ছা দেখো তো ভাইয়া, এই যে আমার দুটো সূত্র আছে না, প্রথম দুটো তোমাকে বলছি এই দুটো সূত্র থেকে আমরা সবগুলো বাইর করবো, তাই না? তাহলে দেখো এই দুটো সূত্রকে আমি এখন কি করবো, একবার যোগ করে দেই, একবার বিয়োগ করে দেই, তাহলে দেখো তো কি আসে। আমরা যদি করি দেখো তো 1 যোগ 1 নম্বর সমীকরণ যোগ 2 নম্বর সমীকরণ করে দাও, তাহলে কি আসে দেখো তো, এই দুটো যোগ করে দাও, তাহলে কি আসতেছে বলো তো? 1 নম্বর সমীকরণের এই পাশে এই দুটো যোগ করলে কি আসে বলো তো? A plus B whole square plus A minus B whole square. আর এই পাশে কী হবে তাহলে দেখো তো, এই যোগ করে দাও, A square plus 2ab plus B square, এটার সাথে যোগ করবো কত? এই নিচেরটা 2 নম্বরটা, তাই না? যোগ তোমার হলো A square minus 2ab plus B square, বুঝছো? আচ্ছা যোগ করে দিলাম, কিছু করে সিম্পলি যোগ করে দিছি, 1 নাম্বার আর 2 নাম্বারটা কী করে দিছি, যোগ করে দিছি, বুঝতে পারছো কী করছি? 1 নাম্বার আর 2 নাম্বারটা যোগ করে দিছি, ঠিক আছে? আর দেখো তাহলে সামনে কী করবো এখন, কী কী থাকে এই পাশে দেখো, এই পাশটা রাখো, এই পাশে কী কী থাকলো বলো? এই যে দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার কি দুটা না, প্লাস না, তাহলে কী হয়ে যাবে ভাই বলো তো? 2 এ স্কোয়ার প্লাস এই যে দেখো বি স্কোয়ার, বি স্কোয়ার কী হয় বলো তো? 2 B square. আর এই যে দেখো প্লাস 2 বি আর মাইনাস 2 বি, আল্লাহর খাস রহমত কী করে দিবা? প্লাস 2 বি আর মাইনাস 2 বি কী করে দিবা? ক্রস ক্রস নাকি বাদ দিয়ে দিবা, তাই না? আল্লাহর খাস রহমত বাদ চলে গেল, ঠিক আছে? তাহলে এই পাশে কী পড়ে থাকলো ভাই বলো তো? A plus B whole square plus A minus B whole square, বুঝছো? তাহলে এই দেখো 2 এখান থেকে কমন যায় না ভাই বলো তো, এখান থেকে যদি 2 কমন নেয় 2 A square plus B square, এই যে এটাই হলো আমাদের 2 square plus B square সূত্র, বুঝতে পারছো কি? A plus B whole square plus A minus B whole square, বুঝতে পারছো? এই যে আরেকটা সূত্র পাইছি, ঠিক আছে? আমরা কি আরেকটা সূত্র পাইছি না ভাইয়া? কি করলাম? সিম্পলি 1 নাম্বার আর 2 নাম্বার যোগ করে দিছি, বুঝছো কি করছি? 1 নাম্বার আর 2 নাম্বার যোগ করে দিছি। আচ্ছা দেখো এখন যদি কি করলাম, 2 স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র পাইছি আমরা, এটা হলো যোগ করে পাইছি। এবার যদি বিয়োগ করি কি আসে চলো দেখি, আমরা বিয়োগ করে দেবো। এবার কি করে দেবো? সিম্পলি বিয়োগ করে দেবো।
আচ্ছা দেখো দেখো ভাইয়া এটা কি আছে, এই এখন কি করবে, 1 আর 2 বিয়োগ করে দাও, ঠিক আছে, 1 বিয়োগ 2, বুঝছো? বাদ দাও, বিয়োগ করো। এই যে দেখো তাহলে কি প্রথমটা থেকে দ্বিতীয়টা বাদ, তাহলে প্রথমে কি ছিল, প্রথম রাশি A plus B whole square, এই পাশে সমান এই পাশে এগুলো আগে বাদ দাও, তারপরে এই সমান এই পাশে এগুলো বাদ দিবে, ঠিক আছে? তো সমান এই পাশে বাদ দিলে কি A plus B whole square minus A minus B whole square, বুঝছো? বাদ দাও, তাহলে কি আসে দেখো তো, এই প্রথম পুরোটা সেটা লেখো, এই 1 নম্বর রাশিটা লেখো, A square plus 2 A B plus B square লিখছো। এটা থেকে বাদ দিবা কোনটা বলো তো, এটা থেকে বাদ দিবা হলো এই যে 2 নম্বর রাশিটা, তাহলে কি A square minus 2 A B plus যা ছিল তাই দেখো, ঠিক আছে? আমরা এখনো বাদ দিই, বুঝছো? বাদ দিয়ে দাও, তা দেখো A square plus 2 A B plus B square, তাই না? এটা প্লাস মাইনাসে কী ভাই বলো তো, প্লাস মাইনাসে মাইনাস এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস 2 এ বি, তোমাকে আগের ক্লাসে আমি দেখাইছি, ঠিক আছে? প্লাস মাইনাসে কী হয়, মাইনাস প্লাসে কী হয়, ঠিক আছে? আচ্ছা দেখো আগের ক্লাসটা একটু আগে দেখাইছি আর কি। দেখো মাইনাসে প্লাস মাইনাসে কী বলতো, কিছু নাই, মানে কি সামনে কি আছে, প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস 2 এ বি, ঠিক আছে? আর এই যে প্লাস মাইনাসে মাইনাস হয়, কি হয় ভাই বলতো, মাইনাস বি স্কোয়ার, তোমাকে আগে দেখাইছি না। দেখো প্লাসে প্লাসে কি হয় ভাই বলতো, প্লাসে প্লাসে প্লাস, তোমার হলো প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে সেম জিনিস মাইনাস, বুঝছো? আর মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে ভাই বলতো, দুইটা সেম জিনিস থাকলে তখন কী হয়ে যাবে প্লাস, বুঝতে পারছো? বুঝছো? দুটো যখন বিপরীত জিনিস থাকবে তখন সেটা কী হয়ে যাবে বলতো, মাইনাস। আচ্ছা ওইভাবে মনে রাখা দরকার, প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে প্লাস, আর তোমার সরি মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসেও মাইনাস, তোমার হলো মাইনাসে মাইনাসে প্লাস, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, ঝামেলা করার দরকার নেই, হ্যাঁ। আচ্ছা দেখো তাহলে এটা আমরা পেয়ে গেছি না। আচ্ছা দেখো এখন কী করা যায় ভাই বলতো, এখন কী হবে ভাই বলতো, এই যে দেখো আল্লাহর খাস রহমতে এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার, এখানে কি মাইনাস এ স্কোয়ার দেখো তো, আর এখানে কি প্লাস বি স্কোয়ার, এখানে কি মাইনাস বি স্কোয়ার, তাই না? দেখো তো আল্লাহর খাস রহমতে এই দুটো চলে যাবে না ভাই বলতো, এই দুটো এসে চলে গেল, তার বাকি থাকলো কি বলতো, এই যে প্লাস টু এ বি আর এই পাশে প্লাস টু বি, দুটো প্লাস থাকলে কি বলতো তখন যোগ হয়ে যাবে না, যদি মাইনাস থাকতো একটা প্লাস একটা মাইনাস থাকে তখন কি হয়ে যায়, কাটাকাটি হয়ে যায় না, একটা থেকে একটা বাদ চলে যায় না, একটা -5 আছে একটা +5 আছে, তাহলে কি করলাম বলতো, -5 আর +5 যোগ করলে কত হয়, যোগ করো না, পাঁচ পাঁচ পাঁচের পাঁচ বাদ দিলে কত হয়, 0 হয়, তাই না? আর সেম ভাবে, বুঝছো? আচ্ছা দেখো তাহলে দেখো এর বাদ চলে গেল কি এ স্কোয়ার, আর এ স্কোয়ার বাদ চলে গেল বি স্কোয়ার, আর বি স্কোয়ার বাদ চলে গেল, কারণ কি প্লাস মাইনাস, বুঝতে পারছো? আর এখানে কি বলতো প্লাস টু বি আর মাইনাস সরি প্লাস টু, দুটোই প্লাস টু, তাহলে কি হয়ে যাবে বলতো প্লাস ফোর এবি, তাই না? প্লাস ফোর এবি, তাই না? এই যে দেখো ফোর এবি সূত্র আমরা পাই গেলাম না, ফোর এবি সূত্র কীভাবে বলতো, A plus B whole square minus A minus B whole square, তাই না? এই যে দেখো আমরা ফোর এবি সূত্র পেয়ে গেছি, বুঝছো? ঠিক আছে, তাহলে আমরা কি দুটো সূত্র পাইলাম না, কি কি সূত্র পাইলাম বলো তো?
আমরা একটা 2 a square plus b স্কোয়ারের সূত্র পাইছি, আর একটা কি বলতো 2 a square sorry 4 ab সূত্র পাইছি, তাই না ভাইয়া বলতো? 4 ab সূত্র পাইছি না? আমরা যোগ করে কি পাইছিলাম? এ 1 আর 2 যোগ করে কি পাইছি বলতো? 2 into a square plus b square, এটা সূত্র পাইছি না ভাই বলতো? সমান সমান কি পাইছি? এই দুটো যোগ করে দাও সিম্পলি, দেখো a plus b whole square. দেখো একবারে সহজ জিনিস, এর থেকে সহজ আর কিছু নাই। A minus b whole square, বুঝছো? এটা করলে আমরা কি পাচ্ছি? 2 square plus b square. আর যখন আমরা 1 মাইনাস 2 করছি, 1 মাইনাস 2 করছি, তখন আমরা কি পাইছি ভাই বলতো? 4ab পাইছি। কি পাইছি? 4ab। 4ab is equal to a plus b, same সূত্র দেখো, শুধুমাত্র একটা কি বসে যাবে মাঝখানে, মাইনাস বসে যাবে, বুঝছো? Minus a minus b whole square. আমরা দেখছি না, এই যে দেখো প্লাস করে কি পাইছি? 2 square plus b square, আর মাইনাস করে কি পাইছি? 4ab। ঠিক আছে, ভুল করবা মনে থাকবে সারা জীবন, অবশ্যই মনে থাকা উচিত, নাহলে তোমার মার দেওয়া উচিত, বুঝছো? ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে আমাদের এই দেখো সূত্র শেষ, প্রায় অধ্যায় এই কয়টা সূত্র হলে যথেষ্ট, আর দুটো সূত্র লাগবে। চলো ওই দুটো সূত্র দেখে আমরা সূত্রের ক্লাসটা শেষ করে দেবো, ঠিক আছে? প্রথম ক্লাসটা সূত্রের উপরে থাকবে, তারপর থেকে আমরা ম্যাথ করা শুরু করবো, ঠিক আছে? আচ্ছা দেখো, আরেকটা সূত্র লাগে তোমার হলো এম, তোমার হলো আরেকটা সূত্র লাগে হলো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আমরা কি দেখলাম? A square plus b square সূত্র বার করছি না ভাই বলতো? স্কোয়ার প্লাস বি স্কোয়ার দুটো সূত্র বার করছি। এখন আমার কি দরকার? আমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার একটা সূত্র দরকার না বলতো? বলো তো। অবশ্যই একটা একটা প্লাস আছে, একটা মাইনাস দরকার না? কি সুন্দর, আমরা এতদিন কি দেখলাম বলতো? A plus b whole square দেখছি, a minus b whole square বার করছি না, সেম ভাবে না। আমার কি দরকার বলতো? A square plus b square আমরা দেখছি, এখন কি বার করবো? A square minus b square কীভাবে আসে চলো দেখি। আচ্ছা দেখো তো ভাইয়া, মনে করো আমরা একটা a plus b into a minus b নেই, দেখো তো নিলাম তাই না? কোন একটা মনে করো ফাংশন নিলাম, লেফট হ্যান্ড সাইডে ধরো, লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে? লেফট হ্যান্ড সাইড দরকার, এটা মনে কোন একটা ফাংশন, ঠিক আছে? আচ্ছা তাহলে কি করা যায়? কিছু তো করা যাচ্ছে না, কি করবো? গুণ করে দাও, ঠিক আছে? গুণ করে দাও, গুণ করে দিলে কি আসে ভাই বলো তো? এ দিয়ে গুণ করলে কত আসে? A square plus plus minus কি ভাই বলো তো? Minus a b, minus a b, R plus a plus a plus plus a b, R plus minus a minus b square. এই যে দেখো পেয়ে গেছি না ভাইয়া, দেখো তো প্লাস এ বি আর মাইনাস এ বি, আল্লাহর খাস রহমত, কি করে দিবা? কাটাকাটি করে দিবা তাই না? কাটাকাটি করে দিবা। আচ্ছা যাই হোক, বাদ চলে যাবে, বুঝছো কি হয়ে যাবে? বাদ চলে যাবে। তাহলে কি থাকে ভাই, পড়ে থাকে বলো তো? স্কোয়ার মাইনাস বি। এই দেখছো আমরা সূত্র পেয়ে গেছি না? তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান আমরা কি লিখতে পারি? এই যে পুরো এই রাশিটা লিখতে পারবো না ভাইয়া? তাহলে আমাদের কি পেয়ে গেলাম? A square minus b square equal to a plus b into a minus b. এই সূত্রটা মনে করো তোমার সারা জীবন কাজে লাগবে, সবগুলাই লাগে, সবগুলো সারা জীবন কাজে লাগে। কিন্তু তুমি হলো এই যে এই সূত্রটা দেখবা, যত বড় হবা তত তোমার হলো সব জায়গায় কাজে লাগবে, বুঝছো? যত জায়গায় আছে সব জায়গায় কাজে লাগবে, ঠিক আছে?
এটা হলো সবসময় মাথায় রাখবে, A plus B whole square, sorry, A square minus B square is equal to কী ভাই বলো তো? A plus B into A minus B, square plus B square, square minus B square সমান সমান কী বলো তো? A plus B into A minus B. A square minus B square সমান সমান কি? A plus B into A minus B. Square plus minus B square সমান সমান কি? A plus B into A minus B. সারা জীবন মনে রাখবে, ঠিক আছে? আচ্ছা, আর লাস্ট একটা সূত্র, এটা আমি অবশ্যই তোমাদের পরে করাবো, যখন ম্যাথ করাবো তখন দেখাবো, ঠিক আছে? এখন এই পর্যন্ত আজকে ক্লাসটা, ঠিক আছে? বাই।